Good morning everyone, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। এই যে আমার মাম্মাম দেখতেই পাচ্ছ, সকালবেলা ঘুম থেকে উঠে ঘড়িতে এখন দশটার মতো বাজে। আমি এখন খাচ্ছি লেবু জল, আর আমার মাম্মাম খাচ্ছে শুধু জল। তো জল খেয়ে আজকে কিন্তু দিনটা শুরু করব। তোমাদের দাদাভাই সকাল থেকে সকালবেলা উঠেই মাছ নিয়ে এসেছে। তো মাছটা হচ্ছে তোমার ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি বেসিনে। তো এখন আমরা জল খেয়ে আনতে যাব পাশের বাড়িতে দুধ, গরুর দুধ আনতে যাব। যেহেতু আমরা গরুর জোগাড় নেই, তো পাশের বাড়িতে আনতে যাব। তো তার জন্য আগে হচ্ছে লেবু জলটা খেয়ে নেব, তারপরে হচ্ছে মামে চলে যাব দুধ আনতে। আর মাম্মাম আজকে সকাল সকালই উঠে পড়েছে, বলতে সাড়ে নটার মধ্যে ঘুম থেকে উঠেছে। সেই তো ওকে নিয়ে এখন আমি যাব হচ্ছে দুধ আনতে, নইলে তো একাই চলে যাই আনতে। তো যারা নতুন দেখছো আমার ভিডিওটা, প্লিজ একটু কষ্ট করে ফলো দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অনেক অনেক ভালোবাসা দেবেন। আমিও যাতে আপনার পরিবারে যেতে পারি সেই রাস্তাটা আপনি করে দেবেন, ঠিক আছে? তো চলো এখন আমি লেবু জলটা খেয়ে নেই। আর আরেকটা কথা, আজকে কিন্তু জুন মাসের পাঁচ তারিখ, পাঁচই জুন। আজকে তোমাদের সাথে সকালটা শুরু করে দিলাম। কি রান্না করব, কি কি করছি সবটাই তোমাদের সাথে তুলে ধরবো। তো এখন এই যে মাম্মাম খাচ্ছে, আর সকাল সকাল মাম্মামকে ব্রাশ ট্রাশ করিয়ে দিয়ে চুলটা বেঁধে দিয়েছি। সামনের চুলগুলো তো বড়, তো দেখো এই যে চুলটা বেঁধে দিয়েছি যাতে সামনে চোখের মধ্যে ওর চুলটা না আসে। তো তার জন্য ওকে চুলটা বেঁধে দিয়ে এখন হচ্ছে আমি লেবু জলটা খেয়ে নিয়ে চলে যাব দুধ আনতে। চলো তাড়াতাড়ি লেবু জলটা খেয়ে নেই, তারপরে তোমাদের সাথে আমি আবারও আসবো। তোমরা কিন্তু সাথে থাকবে, প্লিজ ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থাকো, ঠিক আছে? হয়েছে? চলো চলো, নামো নামো, ফটো আসতেছে এদিক দেখো না।
দুধ আনতে গিয়ে ওই দিক দিয়ে কিন্তু আমরা ঠাকুরের জন্য একটু ফুল তুলে নিয়ে এসেছি। আর আসার সময় মানে ম্যাগিদের দোকান থেকে এই যে একটু সবজি বাজার নিয়ে এসেছি, ঝিঙ্গা, চিচিঙ্গা, পেঁয়াজ এগুলো একটু ঘরে লাগতো, তার জন্য এগুলো নিয়ে এসেছি। তো ঠাকুরের জন্য ফুলটা একবারই নিয়ে আসি কেন, তাহলে সুবিধা হয়, বারবার করে তো নিচে যেতে পারি না, তাই একবারই আর কি ফুলটা এনে রেখে দেই। আর ঘড়িতে এখন ওই যে এগারোটার মতো বাজলো, তো ঘর দুয়ার পরিষ্কার টরিষ্কার করে সব গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছি। তো তোমার হচ্ছে তোমার বাকি কাজগুলো এখন সেরে নেই। ঠাকুরকে পুজো টুজো দিয়ে দিলাম, স্নান টান করে একদম পুজো দেওয়া হয়ে গেল। এখন হচ্ছে এই যে দেখো চা নিয়ে বসেছি, চা খাবো। মাম্মামকে এই যে এখানে একটু চিড়ে ভাজা করে দিলাম, আমিও একটু চিড়ে ভাজা নিয়ে নিয়েছি। এখন চিড়ে ভাজা দিয়ে চা খাবো, তাই না মাম্মাম? হুম। আর ওইদিকে ভাত বসিয়ে দিচ্ছি, ভাত হচ্ছে। আর কাপড় চোপড়গুলো ভিজিয়ে রেখেছি, কাপড় চোপড়গুলো হচ্ছে পরে ধুয়ে দেবো, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, পৌনে বারোটার কাছাকাছি বেজে গেছে, তো রান্নাটা করে নিতে হবে। চলো তোমাদের সাথে আবারও আসছি। রান্না বসিয়ে দিয়েছি, এই যে মাছ ভাজা করছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো মাছের ডিম নিয়ে এসছে, মাছের ডিমটাকে পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাজা করব। আর হচ্ছে তোমার ঝিঙ্গে দিয়ে, ঝিঙ্গে আলু দিয়ে হালকা করে পাতলা মাছের ঝোল করব। আর একটু ভাজা টাজা করে নেব, একবারই রান্নাটা করে নেবো রাতের যাতে হয়ে যায়। আর যা গরম পড়েছে না, গরমে আর রান্না করতে ইচ্ছে করে না। একবেলায় এই গরমে রান্না করি ওটাই অনেক, কি বলবো, আর একদম খুব বাজে লাগে। মামাম দেখো খেলা করতে করতে ম্যাগি দাদাদের ঘরে চলে গেছে, এখন ওখানে গিয়ে বসে রয়ে খেলা করছে, আর আমি রান্না টান্নাগুলো করে নিচ্ছি। তো চলো রান্নাগুলো ফটাফট কমপ্লিট করে নেই। রান্না করলাম হচ্ছে ভাত, তারপরে করেছি এই যে মাছের ডিমের ভাজা, এখানে রয়েছে এই যে ঝিঙ্গে আলু টমেটো দিয়ে পাতলা করে মাছের ঝোল, আর এখানে করেছি এই যে দেখো চিচিঙ্গাকে শুটকি মাছ দিয়ে ভেজেছি, পেঁয়াজ আলু লঙ্কা সব দিয়ে ভেজেছি। আর এখানে রয়েছে মাছের ভাজা। তো আজকে কিন্তু এরকম আছে, ফ্রিজের তরকারি রয়েছে গতকালে, সেগুলো খাওয়া হবে। এখন এই যে দেখো ঘর দোয়ার সব পরিষ্কার করলাম, রান্না টান্না করলে সব পরিষ্কার টরিষ্কার করে রেখে দিলাম। এখন মাম্মামকে স্নান করাবো, তারপরে ওকে ফ্রেশ করাবো, আমি ফ্রেশ হব। এত গরম, আর এই যে দেখো গরমে ঘেমে আমার মুখের অবস্থা দেখো, ঘেমে একদম পুরো একদম পাগল হয়ে গেছে। তো চলো মামামকে তাড়াতাড়ি স্নানটা করিয়ে দিই। মাম্মাম আয়।
সন্ধেবেলা এই যে কাপড় চোপড়গুলো সব শুকিয়ে গেছিলো, তো ওগুলো এনে বিছানার মধ্যে রেখে দিয়েছি, তো সেগুলোই হচ্ছে ভাঁজ করছিলাম। আর হচ্ছে আমার এই যে এই ব্যাগের মধ্যে সমস্ত কাপড় আমার রয়েছে, মানে সত্যি কথা বলতে গেলে মেয়েবেলার যত কুর্তি বলো, জিন্স বলো, যত ড্রেস সব আমার এই বড় ব্যাগটার মধ্যে রয়ে গেছে। তো সব জিনিসগুলো ওলট পালট হয়ে গেছিলো। তো তোমার একটা জিনিস বের করতে যখন যাই তখন হচ্ছে সব কয়টা জিনিসই বের করতে হয়, এত এলোমেলো হয়ে থাকে ব্যাগটা। তো আজকেও আর কি সেম পরিস্থিতি ছিল, একটা জিনিস বের করতে গিয়ে অনেক কয়েকটা জিনিস বের করে দিয়েছিলাম, যার জন্য একদম সব কাপড় আরও নতুন করে গুছাতে হচ্ছে। আর মাম্মাম কিন্তু ঘুমোচ্ছে, এখনও ওঠেনি, তো আমি এই সুযোগে সবগুলো কাজ গুছিয়ে নিচ্ছি। আর যা গরম দিয়েছে না, গরমে কিছুই ভালো লাগছে না, এত পরিমাণে গরম কি বলবো। দেখো কুর্তিগুলো আমার দেখে খুব খারাপ লাগছে যে আমি এতটাই মোটা হয়ে গেছি, যার জন্য আমি এখন কুর্তিগুলো পরতেই পারছি না। খুব একটা বেশি দিনও হবে না, মনে করো যে বিয়ের পরপরই এসব নেওয়া ছিল, তখনকারই এই কুর্তি চুড়িদারগুলো নিয়েছিলাম পরার জন্য, তখন তো খুব সুন্দরভাবে পরে নিয়েছি, এখন আর পরতেই পারছি না, কারণ এতটাই মোটা হয়ে যাচ্ছি দিন দিন, যার জন্য একদমই পরতে পারছি না। খুব খারাপ লাগছে, জানি না আর কবে কোনো দিন মানে রোগা হতে পারবো কি না, কিন্তু আমি সব জিনিসগুলোকে ভালো করে গুছিয়ে রেখে দিই। আমি না পরতে পারি থাক, রেখে দিলাম, কোনো দিন না কোনো কারণে কোনো কাজে দরকার ঠিকই পড়ে যাবে। তার জন্যই কিন্তু আমি সমস্ত জিনিস গুছিয়ে রাখি, কোনো জিনিস ফেলে দেই না। যদি সেটা ভালো থাকে সেটা অবশ্যই রেখে দিই, খারাপ জিনিসটাকেও আমি ফেলে দিতে চাই না। আর এগুলো তো ভালো জিনিস, এগুলো বা কিসের জন্যই ফেলবো, তাই না? তেমনটাই হচ্ছে ব্যাপারটা। তো যাই হোক, এইভাবে আজকের সারা দিনটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর ব্যাগটা প্রচুর ভারী ছিল, সেটা তো তোমরা দেখতেই পেলে, কিন্তু কি করব বলো, ভারী থাকলেও নিজের কাজ তো নিজেকেই করতে হবে। তো এইভাবেই সারা দিনটা আজকের কেটে গেল। তোমাদের একটা খুব সুন্দর দিন তুলে ধরলাম, যতটুকু পেরেছি সবটুকুই তোমাদের সাথে তুলে ধরেছি। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ঠিক আছে? আর অবশ্যই ভালো লাগলে পাশে থাকবে, সাথে থাকবে। নতুন একটা ভিডিও নিয়ে আবার দেখা হবে। আর রাত্রেবেলা বানিয়েছিলাম হচ্ছে চিকেন বিরিয়ানি, সবটা শেয়ার করতে পারিনি, কিছুটা শেয়ার করলাম তোমাদের সাথে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর রান্নার পরে যত বাসনের কাজ টাজ থাকে সেগুলো মাঝামাঝি করে আজকের কিন্তু ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।